So hey guys, welcome to back our channel.
আজকে কোনো কমেডি ভিডিও না, আজকে শুধু জাস্ট বিয়ে বাড়ির ভিডিও। তো বিয়ে বাড়িটা একদম স্পেশাল লোকের বিয়ে বাড়ি, যে bong posto. bong posto নাম তো সবাই শুনেছো, ফেমাস ইউটিউবার bong posto,
তোমাদের প্রিয় পায়েলদি, তারই বিয়েতে আমরা চলে এসেছি। ভাবতেই পারবে না এখানে পুরো একদম তারকাদের হাট বসে গেছে। তো আজকের ভিডিওটা তো দারুণ মজা হতে চলেছে, দেখতে থাকো ভিডিওটা।
আর অবশ্যই অবশ্যই এই সুযোগে লাইক সাবস্ক্রাইবটা করে দাও।
তোমরা তো দেখতেই পেলে আমাদের কত সুন্দরভাবে welcome করা হলো, এত বাজি ফাটিয়ে আমাদের welcome করা হয়েছে সবাইকে। এখন তো তোমরা নিশ্চয়ই ভাবছো, বাবা এত বাজি ফাটিয়ে welcome কিসের জন্য? তাহলে তোমাদের বলেই দিই, আমাদের ইনভিটেশনটা এসেছিল bong posto, মানে তোমাদের প্রিয় পায়েলদির শাশুড়ি, মানে শ্বশুর বাড়ির তরফ থেকে। তাই আমরা হলাম বরযাত্রী, তো বরযাত্রীদের welcome করার জন্য তাই এত আয়োজন। ফার্স্টেই ঢুকে কাকে দেখতে পেলাম দেখো, তোমরাও চমকে যাবে দেখলে।
হ্যালো দিদি।
ও আচ্ছা, ব্লগ হচ্ছে। হ্যালো, কি চ্যানেলের নাম কি? Ritu Surojit vlog. Guys, আমি আজকে গিয়ে ঋতু সুরজিৎ ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করব।
चल झूठा।
তোমরা অবশ্যই করো, খুব সুইট।
বলো কিরকম আছো? হ্যালো সিটুদা। হাই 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 হাই, ভালো আছো?
দেখলে একেবারে যাকে বলে চাঁদের হাট, ইউটিউবারদের পুরো ছড়াছড়ি। সিটু নীলাঞ্জনা দি, দেশি পোলা, প্রিয় বাইন্স আর তোমাদের সবার প্রিয় গুনগুন সবাই এসছিল এখানে। বিশ্বাস করবে না, চোখের সামনে এতগুলো বড় বড় ইউটিউবারদের দেখে লিটারেলি আমার হাত কাঁপছিল। ভিডিও কি করব, পুরোই নার্ভাস। সত্যি পুরো ওয়াও ফিলিংস, এই ফিলিংসটা আমি বলে বোঝাতে পারবো না। চোখের সামনে এত বড় বড় ইউটিউবারদের দেখে জাস্ট ফিলিংসটা আলাদাই। বিয়েবাড়ির মজা তো আছে, তার সাথে এটা আমাদের দ্বিগুণ পাওনা। শুধু বাইরে ইউটিউবারদের সাথে মিট করলে তো হবে না, ভেতরে যার বিয়ে মানে মেন যার বিয়ে bong posto, তার সাথে তো দেখা করতে হবে। তো চলো তাই জন্য ভেতরে চলে গেলাম আমরা। ঢুকেই তো দেখো মণ্ডপের ডেকোরেশন দেখে তো জাস্ট ফিদা হয়ে গেছি। এত বড় বাজেটের বিয়ে আমরা বিশেষ করে প্রথমবার দেখলাম নিজের চোখের সামনে, তাই জন্য এত ভালো লাগছে। বিশেষ করে নিজের প্রিয় ইউটিউবার যাকে দেখে আমরা ভিডিও স্টার্ট করেছি, তার বিয়েতে এসে তার ফিলিংসটাই আলাদা। তো এখানে তো কনের ফটোশ্যুট চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো ততক্ষণ বাইরে যাওয়া যাক, কিছু খাওয়া যাক।
প্রত্যেক বিয়েবাড়ির থেকে এটা যেহেতু একটু ব্যতিক্রম, তাই জন্য আমরা ফার্স্টে ঢুকেই আগে স্টার্টারে মন দিয়ে দিই, আগে ইউটিউবারদের প্রতি মন দিয়েছি। তো ওদের সাথে মিট করার পরই এখন মনে হলো যে না কিছু খাওয়া যাক, ওই জন্য আমরা চলে এসেছি এখানে স্টার্টার কাউন্টারে। স্টার্টারে তো প্রচুর প্রচুর অপশান ছিল, চিলি চিকেন ড্রাই ছিল, ফিশ ফিঙ্গার ছিল, কাবাব ছিল, চিজ বল ছিল, ফুচকা, কফি, আরও অনেক অনেক কিছু ছিল। তো আমরা বেশি স্টার্টার খাইনি, কারণ জানি প্রত্যেক বিয়েবাড়িতে গিয়ে গাদা গাদা করে স্টার্টার খেয়ে মেন কোর্সটাই খেতে পারি না, যেটা বেকার লস হয়ে যায় পুরো। তাই জন্য এবারে স্টার্টারটা কম কম করে নিয়েছি। সব কটা খাবারই খুবই ভালো ছিল। আর তোমাদের সাথে তো একটা কথা শেয়ার না করলেই নয়, সত্যি বলতে গাইজ ইউটিউবারগুলোদের সাথে নিজের পছন্দের ইউটিউবার যাদেরকে আমরা রোজ দেখছি ফোনে, তাদের সাথে সামনাসামনি দেখা হওয়ার পর না কেমন যেন ক্যাবলা ক্যাবলা মতো হয়ে যাচ্ছি, হাত পা কাঁপছে, ভিডিও করতে পারছি না, কথা বলতে পারছি না, মানে জাস্ট আলাদা একটা শখ টাইপের পেয়ে গেছি এতজনকে সামনে দেখে। আমরা তো এখনও বিশ্বাস করতে পারছি না যে আমরা bong postoর বিয়েতে আছি, মনে হচ্ছে যেন পুরোটাই স্বপ্ন। আর স্টার্টার খেতে খেতে গলাটা শুকিয়ে গেছিলো বলে আমরা শাশুড়ি বৌমা মিলে একটুখানি ককটেল ট্রাই করে নিলাম, বেশ ভালো ছিল। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমরা বিয়েটা দেখতে থাকো। কি সুন্দর লাগছে না দুজনকে একসাথে। তো এখানে তোমরা ছেলের মুখ ভালো করে পরিষ্কার করে দেখে নাও। আর হ্যাঁ, গুনগুন কিন্তু এখানে একাই আসেনি, দেখো সোজা দেখতে পাচ্ছ ওখানে দীপ এসছে, এটা পাশে শাড়ি পরাটা দীপ, বৌদি, দাদা, বোন সবাই এসছে। আশা করি তোমরা সবাই খুব ভালো করে চেনো। তো এখানে তো এরা বিয়ে করতে বসে গেছে, তো চলো আমরা ততক্ষণ বাইরে গিয়ে ঘুরে আসি। ও বাবা, বাইরে যেতেই দীপের সাথে দেখা হতেই আমার বর তো আগে চলে গেছে দীপের সাথে ফটো তুলবে বলে। শুধু দীপের সাথে নয়, সবার সাথে আমরা একে একে ফটো তুলেছি। এখানে ফটোগুলো আমি দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর এদের সবাইকে ক্যামেরায় যেরকম লাগে সামনাসামনি কিন্তু আরো ভালো দেখতে। আর নীলাঞ্জনাদির যা গ্ল্যামার কি বলবো গাইস, আর ভীষণ সুন্দর, সবাই খুব ফ্র্যাঙ্ক, খুব ভালো। ওদের সাথে কথা বলে একবারের জন্য মনেই হয়নি যে ওদের সাথে ফার্স্ট টাইম কথা বলছি, মনে হচ্ছে যেন আগে থেকেই চেনে। আর দেখো পিছনে বিয়ে হচ্ছে, ভিডিও করতে করতে হঠাৎ দেখি আমার বরকেও খুঁজে পাচ্ছি না, আমার শাশুড়িকেও খুঁজে পাচ্ছি না, এই জন্য বাইরে বেরিয়েছি খোঁজার জন্য। ও বাবা, এটা আমি কি দেখছি?
দুজনেই আমাকে ছেড়েই খেতে আরম্ভ করে দিয়েছে বিন্দাস, আর আমি ভিতরে সবাইকে খুঁজে যাচ্ছি। আর সত্যি বলতে অনেক বছর পর বাসে করে সবার সাথে এইভাবে হৈ হৈ করতে করতে বিয়ে বাড়ি গেলাম, দারুণ মজা লাগছে। আর বিয়ে বাড়ির জায়গাটাও না আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, গঙ্গারামপুর ব্যানার্জি হাটের দিকে। তো কে কে ব্যানার্জি হাট থেকে আমার এই ভিডিওটা দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এত ভিডিও করতে করতে আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য এক হাতে বোতল আর এক হাতে প্লেটে সব কিছু একসাথে নিয়ে খেতে শুরু করে দিয়েছি। আর মেন কোর্সেও প্রচুর প্রচুর আইটেম করেছিল, কিন্তু সব কিছু ট্রাই করা সম্ভব হয়নি, কারণ পেটে জায়গাই হয়নি। তাই নিয়ে নিয়েছিলাম কড়াইশুটির কচুরি, চানা মশলা, পোলাও, আর আমি যেহেতু মাটন খাই না তার জন্য চিকেন, আর দই কাতলা করেছিল, দই কাতলাটা আমি নিয়ে নিই। তারপরে এখানে চাটনি, পাঁপড় আর রসগোল্লা ছিল, দু রকমের মিষ্টি ছিল। আমার রসগোল্লাটাই বেশি ভালো লাগে তো তোমরা জানো, তাই জন্য রসগোল্লা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে আমি কম করেই রসগোল্লা খেয়েছি, দুটো খেয়েছি, কারণ সত্যি বলতে পেটে একদম জায়গা ছিল না। এক পো খেয়েছি তার মধ্যেই জায়গা নেই, কারণ এত খুশিতে এত সবাইকে দেখে ফেলেছি, তার জন্য খাওয়ার আর ইচ্ছেই হচ্ছিল না। তো তারপর লাস্টে আমি এখানে চলে এসেছি পান খেতে, এটা তো খেতেই হবে। পানটা খেয়ে মণ্ডপের দিকে গিয়ে দেখি ও বাবা, একটা বড় ব্লান্ডার হয়ে গেছে, যেটার জন্য আসা সেটাই তুলতে পারিনি। গাইস বিয়ে হয়ে গেছে, যাকে কি আর করা যাবে, তো তাই জন্য এইটুকুই একটা ক্লিপ নিয়ে নিয়েছি। এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।